চট্টগ্রামের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন না দেওয়া ও আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার ঘটনায় প্রতিবাদ জানিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার বিকালে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে একটি বিবৃতিতে একথা বলা হয় বলে জানিয়েছে বিবিসি। একই বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বানও জানানো হয়। বিবৃতিতে বলা হয়, একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিল আর তাকে এভাবে যারা পিটিয়ে হত্যা করেছে তারা সন্ত্রাসী। তারা যেই হোক না কেন তাদের শাস্তি পেতেই হবে। অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনূস সরকার যদি এই সন্ত্রাসীদের শাস্তি দিতে ব্যর্থ হয় তাহলে মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকেও শাস্তির মুখোমুখি হতে হবে। এই ধরনের সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানোর আহ্বানও জানানো হয় ওই বিবৃতিতে। তবে ওই বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসের নাম উল্লেখ করা হয়নি। সেখানে বলা হয়েছে, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। বিবৃতিতে আরও বলা হয়, চট্টগ্রামে মন্দিরগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। ইতিপূর্বে মসজিদ, মাজার, গির্জা, মঠ এবং আহমদীয়া সম্প্রদায়ের বাড়িঘর আক্রমণ করে ভাঙচুর ও লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।